আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটা ভাব সম্প্রসারণ করব, ভোগে সুখ নাই, ত্যাগেই প্রকৃত সুখ। মূল ভাব, ত্যাগই মানব জীবনের মহৎ আদর্শ। ভোগের সাময়িক সুখানুভূতি ত্যাগের আনন্দের সাথে তুলনীয় নয়। ত্যাগেই অমরত্ব লাভ হয়ে থাকে। সম্প্রসারিত ভাব, ভোগের লালসায় কোনো পরিতৃপ্তি নেই। মানুষ যতই ধন সম্পদ ভোগ করে ততই তার ভোগের লালসা বর্ধিত হয়। ফলে অপরিমিত ভোগের ব্যবস্থাও তার কাছে অতি সামান্য বলে মনে হয় এবং অন্তরের দিক থেকে সে খুবই দরিদ্র হয়ে পড়ে, অর্থাৎ নিচু মনের হয়ে পড়ে। শেষ পর্যন্ত লোভের অতৃপ্ত দংশন তাকে এমনভাবে জর্জরিত করে ফেলে যে তার সুখ সম্পদ যতই অধিক হোক এটা তার নিকট পর্যাপ্ত বলে মনে হয় না, মানে তার কাছে আরও চাই চাই মনে হয়। আরও অধিক পাবার আকাঙ্ক্ষা তার অন্তরে এক অতৃপ্ত দুঃখকে আহ্বান করতে থাকে। পক্ষান্তরে প্রত্যেক মানুষেরই সমাজের প্রতি বিরাট দায়িত্ব ও কর্তব্য রয়েছে। এ দায়িত্ব মানুষকে সৎ ও মহৎ করে তোলে এবং মানুষকে অপরিমেয় আনন্দের অধিকারী করে। আমাদের চারপাশে অগণিত অসহায় নারী পুরুষ ও জীবজন্তু রয়েছে। তাদের সেবা করলে এবং তাদের বিপদে সাহায্য করতে পারলে অজ্ঞাতে আমাদের অন্তরে শান্তি এবং সুখের ধারা বয়ে যাবে। অজ্ঞাতে বলতে মানে অজান্তে এটা হয়ে যাবে। এটা মানুষকে সকল দুঃখ ভুলিয়ে দেয় এবং তার কাছে বেহেশতের সুখের সওগাত তুলে ধরে। অতএব ভোগ ভোগে সুখ নেই, পরার্থে নিজেকে প্রতিনিয়ত নিয়োগ করে রাখতে পারলে প্রকৃত সুখ। অর্থাৎ অন্যের উপকার করার মাঝে, অন্যের জন্য নিজের ত্যাগ স্বীকার করার মাঝে প্রকৃত সুখ পাওয়া যায়। মন্তব্য, নিজের স্বার্থ ত্যাগ করে অপরের উপকারের জন্য জীবন বিলিয়ে দেওয়ার মাঝে জীবনে আসে চরম সার্থকতা। তাই ভোগকে পরিহার করে ত্যাগকে স্বাগত জানানো উচিত। অর্থাৎ আমাদের অধিক ভোগ করা ভোগ করা উচিত নয়। অধিক ভোগে আমাদেরকে লোভের দিকে নিয়ে যায়, আরও লাগবে আরও লাগবে, পর্যাপ্ত হয় না, এরকম মনোভাব সৃষ্টি হয়। সেজন্য আমাদের পর্ আমাদের মনোভাবকে ঠিক রাখতে হবে এবং পরের পরকে মানে সাহায্য সহযোগিতা করতে হবে। বিপদে যাকে পড়তে দেখবো তাকে সাহায্য করবে। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।